অনেক সময় গর্ভবতী মহিলাদের দেখা যায় গর্ভে বাচ্চা আসলে বাচ্চা নষ্ট হয়ে যায়, দেখা যায় 2-3 মাস পর বাচ্চাটা নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় পরিপূর্ণ মাস বা পরিপূর্ণ মেয়াদ শেষ হতে না হতে 7-8 মাসে বা 6 মাসের পর 7-8 মাসে বাচ্চা খালাস হয়ে যায়, যেটাকে আমাদের ভাষায় আমরা বলি কাঁচা যায়। এমন সমস্যা যদি কোনো মেয়ে লোকের হয়ে থাকে বা কোনো মহিলার হয়ে থাকে, তাহলে আজকের তদবিরটি আপনি ফলো করতে পারেন। আজকে যে তদবিরটি দিচ্ছি এটি একটি কোরআনী তদবির। আশা করি ইনশাআল্লাহ এই তদবিরটি যদি আপনি ফলো করেন তাহলে এই সমস্যা থেকে আপনি অতি তাড়াতাড়ি নিষ্কৃতি পাবেন। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওতে আমি সম্পূর্ণ নিয়মগুলো বলে দিব। ছোট্ট ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করব, আপনি যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মেন আলোচনায় আসতে পারি। দর্শক, স্ক্রিনে যে নকশাটি বা যে কোরআনী তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি যদি আপনি কোনো গর্ভবতী মহিলার তলপেটে বেঁধে দেন, অর্থাৎ তাবিজটি লিখতে হবে মেশকো জাফরান আম্বরের কালি দ্বারা, লাল কালি দ্বারা লিখলেও হবে। তবে যদি আপনি তাবিজ লেখার কালি অর্থাৎ মেশকো জাফরান আম্বরের কালিটা দ্বারা লিখেন তাহলে তাবিজটার গুণবতী মানটা ভালো থাকবে এবং তাবিজটা ভালো কাজ করবে। সুতরাং এই তাবিজটি সুন্দর করে লিখে কোনো গর্ভবতী মহিলার তলপেটে যদি আপনি বেঁধে দেন তাহলে এই মহিলার গর্ভে বাচ্চাও ঠিক থাকবে আল্লাহর রহমতে, এবং অতি তাড়াতাড়ি যে বাচ্চা অনেকের খালাস হয়ে যায়, দেখা যায় 2-3 মাসে বাচ্চা নষ্ট হয়ে যায় বা বাচ্চা কনসেপ্ট হয় না বা দীর্ঘদিন সময় নিয়ে ট্রাই করার পরও বাচ্চা কনসেপ্ট হয় না, এই সমস্যাগুলো থেকে আপনি নিষ্কৃতি পাবেন। তো এই তাবিজটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু কোরআনের তদবির, আল্লাহর কোরআন দ্বারা আল্লাহ অবশ্যই আমাদেরকে উপকৃত করবেন। এই জন্য এই তদবিরটা যে সমস্ত মহিলা লোকদের এরকম সমস্যা আছে তারা ফলো করতে পারেন। আশা করি ইনশাআল্লাহ 100% ফলাফল পাবেন। তাবিজটা খুবই উপকারী। তো আমি তাবিজটার নিয়মটা আবার বলতেছি, তাবিজটাকে আপনি খুব সুন্দর করে লাল কালি অথবা তাবিজ লেখার কালি দ্বারা লিখে তলপেটে বেঁধে দিবেন। তলপেটে বেঁধে দিলে যে সমস্ত মেয়ে লোকের গর্ভ অবস্থায় সমস্যা অনেক সময় দেখা যায় বাচ্চাও পেটের ভিতরে অনেক নড়াচড়া করে, এটাও একটা খুব সমস্যা। এই তাবিজটা দ্বারা এই সমস্যা থেকেও আপনি আশা করি ইনশাআল্লাহ ফলাফল পাবেন, এই সমস্যা থেকেও নিষ্কৃতি পাবেন। কারণ এই গর্ভজনিত সমস্যার এই তাবিজটা খুবই ভালো কাজ করে মহিলাদের জন্য। এই জন্য যে সমস্ত লোক মহিলাদের আবার অনেক সময় দেখা যায় হালকা হালকা ব্লাডও দেখা দেয় গর্ভ অবস্থায়, এই তাবিজটা দিলে এই রোগ থেকেও আপনি নিষ্কৃতি পাবেন। মানে গর্ভজনিত সমস্যার কারণে আপনি এই তাবিজটা সহজে ব্যবহার করতে পারেন। এই তাবিজটা আপনার খুবই উপকারে আসবে এবং মহিলাদের জন্য বিশেষ করে এই তদবিরটা খুবই উপকারী। দর্শক, আপনি যদি আমাদেরকে দিয়ে কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কোনো কিছু জানার থাকলে বা আমার কোনো কথা যদি আপনি না বুঝে থাকেন তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।